হ্যাঁ মার্শাল্লাহ দেখেন এটা আট মাসের প্রেগনেন্ট, দাঁতে আছে দুইখান, এবার মুখের থেকে খুর পর্যন্ত সম্পূর্ণ গোলাপি, গোলাপের মধ্যে কোয়ালিটি আছে, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির গোলাপি।
হাই কোয়ালিটির একটা প্রেগনেন্ট,
হ্যাঁ এবার এটা আট মাসের একটা প্রেগনেন্ট দেখেন, আর কত শান্ত শিষ্ট দেখেন, আমি লাড়তেছি এবং আমি এবং দামটা বলে দিচ্ছি ভাই, অনেকজন হাইটে রাখবে ভাই, এটা বড় বড় খামারে গেলে পারে আপনি চার লাখ পাঁচ লাখ টাকা দাম চাবে, কিন্তু আমি দাম চাইলাম সীমিত, আমি সীমিত খামারে দাম চাইলাম দুই লাখ পঁচাশি হাজার টাকা।
মাশাআল্লাহ। দুই লাখ পঁচাশি হাজার। তো বড় বড় খামারে এগুলো অনেক দাম বেশি চাবে।
হ্যাঁ দুই লাখ পঁচাশি টাকা। হ্যাঁ চার লাখ পাঁচ লাখ, চার লাখের নিচে চাবেই না ভাই, এটা বড় ফার্মে গেলে পারে চার লাখ।
জাতমান কোয়ালিটির দিক থেকে একবারে সেরা।
হ্যাঁ আর এটা আপনার দাঁতের সময় মাত্র এক মাস হলে দুই দাঁত হয়েছে।
মাত্র দুই মাস, মানে দুই দাঁত ভাঙছে আর কি।
হ্যাঁ বা হ্যাঁ দুই দাঁত ভাঙছে, অর্থাৎ দুই দাঁতই বলে বলা চলে।
মাশাআল্লাহ, দীর্ঘদিন দুধ খাওয়া যাবে আর কি,
দীর্ঘদিন মানে এত দশ বছর কামাই খাওয়া যায়, আর প্রথম চান্সে আল্লাহর রহমতে পঁচিশ লিটারের উপরে দুধ আসবে।
আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। গরুর যে কোয়ালিটি এবং যেখান থেকে আপনার ওর মার পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ আইছে, বুঝছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি সততা ডেয়ারি ফার্মে। চলুন সততা ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী জহুরুল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। যে আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের পাশে আমার খামারে। অনেক দিন যাবত ব্যবসা বাণিজ্য, হ্যাঁ দীর্ঘদিন যাবত ব্যবসা করি, ব্যস্ত ছিল, কিছু কৃষি আবাদ আছে আমার।
দীর্ঘদিন। আচ্ছা, মাঝে তো অনেকদিন ছিলেন আর কি, ব্যস্ত ছিলেন আবাদ, কৃষি আবাদ নিয়ে। আচ্ছা, তো আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আপনি দেখাচ্ছে দুটা প্রেগনেন্ট গরু দেখাচ্ছে আর একটা বাচ্চা দেখাচ্ছে, এবং হাই কোয়ালিটির, দর্শক দেখলেই বুঝতে পারবে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির। আচ্ছা, তো জহুরুল ভাই চলেন তাহলে আমরা দেরি না করে দর্শকদের প্রেগনেন্ট দুইটা আর বকনা বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান। জি জি,
মাশাআল্লাহ, এক নম্বরে একটা প্রেগনেন্ট দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। জহুরুল ভাই, এক নম্বরে প্রেগনেন্টটার জাতমান তাতে কয়টা?
এটা জাতমান আপনার একদম হলস্টাইন ফ্রিজিয়ান একশো একশো পার্সেন্ট।
পার্সেন্ট একশোতে একশো, কোনো দিকে কম নাই মাশাআল্লাহ।
হ্যাঁ একশো তো একশো। আর আপনার গরুটা কত বড় দেখছেন?
হ্যাঁ, অনেক বিগ সাইজের একটা
হ্যাঁ বিগ সাইজ, আমি কল প্রায় সাড়ে পাঁচ ফিটের উপরে লম্বা, কিন্তু আমার চাও অনেক বড় দেখেন। এবং দাঁতেও দুইখান।
মাশাআল্লাহ। দাঁতেও দুইটা,
হ্যাঁ দাঁতটা দাঁতটা দেখি অনেকজন আপনার চার দাঁত ছয় দাঁত বলি কয় দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এ দেখেন, এ দেখেন দাঁতে দুইখান, আট মাস প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা দেখছেন, ঠিক আছে, দাঁতে দুইটা, আট মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আট আট মাসের প্রেগনেন্ট এবং হাই কোয়ালিটি, আল্লাহর রহমতে একশো একশো পার্সেন্ট, না পার্সেন্টের তো কম নাই আল্লাহর রহমতে,
পার্সেন্টেজ কম নেই, এখনই অনেক বিগ সাইজের দেখছি, তো আরো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়
অনেক বিগ সাইড আপনার। হ্যাঁ এবং অনেক অধিক দুধের গাভী হবে ভাই।
মাশাআল্লাহ। বডিটা দেখেন। আচ্ছা চলুন একটু ঘুরে দেখি।
ঘোড়ায় দেখান একশো একশো পার্সেন্ট। আপনি দেখেন পালানে পালানে, হ্যাঁ পালানে পালান দেখেন, হ্যাঁ একদম শান্তশিষ্ট দেখেন,
পালান অনেক শান্ত স্বভাবে দেখছি, বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
কি নামা নামবে দেখেন। আট মাসের প্রেগনেন্ট, আপনি উলানটা দেখান একশো পার্সেন্ট। খালি আপনি জাতমান এই সাদা দেখলেই হবে না। আর এটি হচ্ছে দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতে দেখেন, দেখেন হ্যাঁ হ্যাঁ দেখেন মাদাটা দেখেন, মাদাটা দেখেন, কোনো গরুর যাতে এরম মাদা দেখাতে পারে গরুই আমি দিয়ে দেবো।
আচ্ছা, সামনে থেকে পেছন দিকে একটু ঘুরে আসি। আচ্ছা, সামনে থেকে পেছন সাইডটা দেখেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাজাটা আসলে অনেক ভার, অনেক চওড়া একটা মাজা দেখছেন।
হ্যাঁ এ দেখেন, আর আমি সরজমিনের উপর দেখাচ্ছি, দেখেন মাদাটা দেখেন।
আচ্ছা, খুব কম সংখ্যক এরকম ভার দেখা যায় এই বয়সে।
হ্যাঁ প্রথম বিয়ান দাঁত দাঁত অল্প দিন হলে ভাঙছে দেখেন, এ দেখেন।
প্রথম বিয়ান। লেজটা ছাড়েন দেখি কি অবস্থা।
হ্যাঁ না একটা হাঁট হাঁটুর উপরে দেখেন, এটা লেস করলে এই পর্যন্ত, কিন্তু লেস লোক কাটে দেয়, আমি কাটবো কি জন্য?
লেজ অনেক হাঁটু দেখছেন, অনেকে লেজ কাটে, হ্যাঁ কিন্তু হ্যাঁ লেজ না কাটার পরেও হাঁটুর উপরে আছে, পশমটা হাঁটুর উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, না না কাটার পরে হাঁটুর উপরে। হুম, এ উলানটা দেখান, হ্যাঁ ইয়া কর, ফাঁক ফাঁক দেখেন।
মাশাআল্লাহ, ওলানটা ছাড়তেছে, হ্যাঁ, অনেক শান্ত স্বভাবের দেখছি।
হ্যাঁ, খুব শান্ত, খুব শান্ত। এই বাড়ির লোক যে কোনো লোক দোয়ান করতে পারবে দেখেন, খুব শান্ত।
হ্যাঁ
এরকম প্রথম গরু যেরকম শান্ত হয়, হ্যাঁ শান্ত, আল্লাহর রহমতে দুধ দুধ হবে দেখেন।
খুব শান্ত স্বভাবের, মাশাআল্লাহ
এখন এক মাস টাইম আছে দেখেন,
মাশাআল্লাহ, পায়ে কোনো সমস্যা নেই দেখছেন।
এই কোনো সমস্যা নাই। এটি যে কোনো বড় ইয়ার যাবি, আপনি যে কোনো খামারে যাবি দেখেন দাম চাবি চার লাখ পাঁচ লাখ টাকা দাম চাবি।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা।
হ্যাঁ দেখেন মুখটা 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 কি কি গোলাপি দেখছেন, গোলাপের মধ্যে কোয়ালিটি আছে, হাই কোয়ালিটির, এই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন। আসলে কাছ থেকে দেখলে পছন্দ করার মতো, এখন দামে দরে মিলে হয় আর কি।
আপনি তো ইউটিউবে ই করেন, হ্যাঁ হ্যাঁ, আপনি ইউটিউবে তো আরো ইয়া করেছেন, এরা এত সুন্দর কোয়ালিটি গরু পাইছেন নাই কোন?
যেমন লম্বা চড়া এ বয়সে অনেক দেখছেন, মাজাটা অনেক ভার।
সাড়ে সাত ফিট লম্বা ম্যাপি লিবি,
আচ্ছা, বডিটা বিশেষ করে দেখেন, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে
হ্যাঁ সাড়ে সাত ফিট ম্যাপি লিবি, আর উচ্চতা সাড়ে সাড়ে পাঁচ ফিট।
নাভি কম্বলটা নাই, মাশাআল্লাহ।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এ গরু এ ভিতর দিয়ে যাবি আসবি কেউ কিচ্ছু কবে না, বুঝছেন? এত শান্ত, শালপাল যায় আসে, বুঝছেন?
আচ্ছা, পিছন সাইডটা আবারও দেখেন, মাশাআল্লাহ,
দেখেন কিচ্ছু কবে না, এত শান্ত, সবাই দহন করতে পারবে। আর মানে প্রথম গরু হিসাবে যে এরকম শান্ত হয়, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী শান্ত, প্রথম শ্রেণী, হ্যাঁ প্রথম শ্রেণী শান্ত, ছোট বাচ্চার থেকে শান্ত,
খুবই শান্ত স্বভাবের। আর যেমন লম্বা চড়া তেমনই সুদর্শন, সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ। ওলান পালানো ভালো জায়গা দেখা যাচ্ছে, খুবই শান্ত স্বভাবের একটা প্রেগনেন্ট দেখছেন।
হ্যাঁ খুবই শান্ত।
আচ্ছা, তো জহুরুল ভাই তাহলে দামটা কেমন চাচ্ছেন এই প্রেগনেন্টটা?
এটা এটা আমি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বলবেন, দামটা বলে দিলে সবার জন্য ভালো হতো আর কি।
জি জি জি, দামটা বলে এটা দাম পড়বে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বরে এই প্রেগনেন্টটার দামটা শুনলেন দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকা।
আর প্রেগনেন্ট আছে কত?
আপনার আট মাস, আট মাস, হ্যাঁ আট মাস, এক মাস টাইম আছে আর কি।
আট মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ, সুন্দর একটা প্রেগনেন্ট, এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ এক মাসের মধ্যে সময় আছে।
তাহলে এক নম্বর প্রেগনেন্ট আট মাসের, আর দাম শুনলেন দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দর এখন অনেকজন আমরাও অনেক সময় দাম দর করার পরে দু চার পাঁচশো এক হাজার কম দিই, বুঝছেন?
দাম কি করতে পারবে ভাই?
এটা নিতে পারবে, সমস্যা নেই।
কিছুটা দাম দর করে নেওয়া যাবে আর কি।
জি জি
বন্ধুরা তারপরে দেখছেন আপনারা দুই নম্বর, এটাও প্রেগনেন্ট, তাই তো?
জি ভাই, এটা পার্টনার, এটাও আট মাস প্রেগনেন্ট।
তো দুই মাসের প্রেগনেন্টটার জাতমান বিস্তারিত যদি বলতেন ভাই।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান যাতেন, এটা দ্বিতীয় বাচ্চা দিবে। দেখেন পা চামড়া চামড়া পাতলা এবং আট মাসে আট মাসে উলান পালানো নামিয়ে গেছে। এটু এটু শান্ত ভাই, দেখছেন?
শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ খুবই খুবই শান্ত দেখেন, এবং বাঁটগুনি কত সুন্দর দেখছেন, নামিয়ে গেছে, উলান নামিয়ে গেছে, খুবই শান্ত। এবং আগের বিয়ানে পনেরোশোর পর্যন্ত দুধ হয়েছে।
আগে বিয়ানে পনেরো লিটার দুধ ছিল।
হ্যাঁ পনেরো পনেরোশোর দুধ হয়েছে, দেখ দেখছেন উলান দেখেন, উলান উলান দেখেন,
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন হ্যাঁ দুই নম্বর প্রেগনেন্টটা, তাহলে এটা প্রেগনেন্ট আছে আট মাসে।
হ্যাঁ, এটা এটা আট আট মাসের প্রেগনেন্ট। খুব শান্ত শান্ত প্রকৃতির ভাই, যে কোনো লোক, হ্যাঁ যে কোনো লোক দোয়াইতে পারবে এবং দামও কম, সস্তা দাম।
আচ্ছা, আমি শান্ত স্বভাবের আছে আর কি। আগের বিয়ানে ছিল পনেরো লিটার দুধ, তো সে সে অর্থে এই বিয়ানে তো পনেরো লিটার প্লাস ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, পনেরো লিটার দুধ। হ্যাঁ, পনেরো আরও এক আধ কেজি দুই কেজি বাড়বে ভাই, খাওয়া দাওয়ার উপর নির্ভর করে। গাই গরু ভাই মুখে দুধ যত খাওয়াবি তত তত আসবে।
জি আচ্ছা। তো হ্যাঁ জহুরুল ভাই, তাহলে এটা প্রেগনেন্ট আছে আট মাসের, আর দাঁতে আছে
হ্যাঁ হ্যাঁ, আপনার চার দাঁতই ছিল, আবার এক দাঁত ভাঙছে দেখলাম।
চার দাঁত ছিল, এক দাঁত ভাঙছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁতই বলা চলে।
আচ্ছা, এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার, একদম সস্তা ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দুই নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
তারপর তিন নম্বরে দেখছেন একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, হলস্টার ভেজা গোলাপি, জিবিটাও সাদা দেখছেন, জিবিটাও সাদা, মাথাটা কটটুক, কানটা ছোট দেখছেন।
আচ্ছা, জিবা সাদা, কান ছোট, মাথা ছোট, গোলগাল, গলাটা একবার চিকন
হ্যাঁ, ঘাড়ে কোনো একটু কম্বল নাই, এ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একদম একশো একশো পার্সেন্ট।
চিকন সরু গলা দেখছেন, নাভি কম্বলটা নাই,
হ্যাঁ, ঠ্যাং কত মোটা দেখছেন।
তো পার্সেন্টটা ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, পার্সেন্ট অবশ্যই ভালো। এবং ন্যাসটা ন্যাসটাও কল হাঁটুর উপরে দেখছেন, ন্যাসটা কল হাঁটুর উপরে।
লেজটা হাঁটুর উপরে আছে। আচ্ছা
হ্যাঁ, মাথাটা কত বড় ছোট বাচ্চা হিসাবে, আট মাস বয়স।
হ্যাঁ, বাচ্চা হিসাবে ভালো আছে। দেখি নিপুলটা,
হ্যাঁ, নিপুলটা দেখান, এই দেখেন নিপুলটা দেখেন।
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, এবং এবং উলাল ঝুল কত সুন্দর দেখছেন।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বাচ্চাটা, বয়সটা কেমন হবে ভাই এটা?
এটা ভাই আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা দাম চাইছে আপনার পঞ্চান্ন হাজার টাকা ভাই, একদম সস্তা ভাই, একদম সস্তা।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দাম পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, একদম সস্তা দাম চাইছি।
তো জহুরুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের আমি প্রত্যেকটা পর্বে পরে বলতেছি ভাই, আমরা আমরা প্রেগনেন্ট বেশি যেটি প্রেগনেন্ট বলবো সেটা প্রেগনেন্ট থাকতে হবে, প্রেগনেন্ট না থাকলে ডবল টাকা জরিমানা এবং গরু দিয়ে দেবো, ডবল গরু দিয়ে দেবো।
আচ্ছা
কারণ আমরা দুই নম্বরে কথাবার্তা বলিনি, দুই নম্বরে কথাবার্তা আশেপাশেও যায়নি। আর যে যে ভাইরাই গরু কিনবেন, গরু অবশ্যই দেখে শুনে নেবেন এবং যেতে আসতে পারেন আসি দেখে নিলে সব থেকে ভালো। আর মোবাইলে দেখলেও বারবার দেখে নেবেন, দেখে নিয়ে সব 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 থেকে উত্তম, দেখে নেওয়াটা সব হ্যাঁ উত্তম।
জি জি অবশ্যই।
আর দর্শক ভাইদের একই বারবার বলবো, যে ভাই আমার স্থানে গরু নেবেন, যে নিব গরু নেওয়ার ইচ্ছুক, অবশ্যই দেখি শুনি নেন এবং ভালো হবে। আমার গরু থাকলে পারে, কোনো ডাক্তার থাকলে পারে ডাক্তার দিয়ে দেখে চেক করে নেবেন যে জাত কোয়ালিটি কেমন। আমি তো গরু একটু হলেও চিনি।
প্রয়োজনে আপনাদের যদি সমস্যা হয় ডাক্তারদের দেখা শুনে নিতে পারবেন যে পার্সেন্টটা কেমন কি আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা জহুরুল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।